সকাল 4:30-এর সময় উঠে আমি কি করি আমার বন্ধুদের সাথে আজ আমি একটু শেয়ার করলাম। তো দেখো দেখো ছেলে কাজে যাবে, এই কারণেই আমার উঠে ছেলের খাবার রেডি করে দিতে হয়। এর আগে আমি শর্টে শেয়ার করেছি আমার বন্ধুদের সাথে, কিন্তু আমি ভিডিওতে কোনোদিনও আমার ছেলের সকালের খাবারটা শেয়ার করি।
শুভ সকাল আমার সব বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি, আর তোমরাও ভালো থেকো। ভালো থেকে প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর কি বলতো, এখন 11টা 20 বাজে। আমার সমস্ত ঘরের কাজকর্ম করা, পুজো দেওয়া সব দেখো, ঠাকুর আবার পুজো দিয়ে আমি ঢেকে দিয়েছি। সব কাজকর্মই করা কমপ্লিট হয়ে গেছে। সকালে কিছু একটু টুকটাক একটু কিছু খেয়ে, মানে একটু কিছু বলতে পাউরুটি খেয়েছি। খেয়ে নিয়ে দেখো চোখে প্রচণ্ড, মানে 4:30-র সময় উঠেছি, 4:30 বলেছি ঠিক, InShot-এ ছেড়েছি, কিন্তু মানে আমি 4টে ঘুম থেকে উঠেছি। আর এই কারণে আর আমার শরীরটাও আজকে খুব একটু খারাপ, জানো তো, মানে কীরকম লাগছে, আর তার মধ্যে ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোলে চলবে না। কি বলতো, এখন আবার আমি যাব, মানে এই কাজকর্ম করে নিয়ে বলছি না, আমার সব মানে জুতো পাট হতে চণ্ডীপাঠ সমস্ত আমার এক হাতে করতে হয়। আর পুষ্কু ক্যামেরাম্যান তো মানে খাওয়া দাওয়া স্নান টান করে করে নিয়ে স্কুলে চলে গেছে। আর এখন আমি একটু বেরোবো, মানে আমার একটু ব্যাংকে একটু কাজ আছে, ওই কারণে আমি যাচ্ছি। শরীর খুব খুব খারাপ লাগছে, তবু মানে তোমাদের কাছেও আসলাম। আর দেখো আবার বেরোতেও হবে, মানে খুবই দরকার, এই কারণে মানে বেরোতে হবে। ভীষণ ভীষণ ঘুম পাচ্ছে জানো না তো, কিন্তু ঘুমানোর উপায় নেই। তো চলো যাওয়া যাক, আমি মানে যাচ্ছি, যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব রাস্তায় একটু। চলো। আজকে রান্না বান্না কি বলতো, যদি মানে সকালে তো উঠে ছেলের জন্য রান্না করে দিয়েছি, এই কথাটা বলতে ভুলে গেছি, ওই কারণে বলছি। মানে মানে রান্না বান্না মানে সকালে তো করেছি কিছু, আর যদি পারি তো শরীর মানে ঘুরে এসে যদি পারি তো শরীর যদি ভাল লাগে তো তবে আবার একটু মানে একটা, আমার তো সবজি ছাড়া মানে ভাত খেতে ভালো লাগে না, মানে একটা সবজি মানে কেটে কুটে সব কিছু রেডি করে রেখে গেছি, যদি পারি তো রান্নাটা করবো এসে, আর যদি না পারি তো যা রান্না আছে ওই খেয়ে কাটিয়ে দেবো। চলো টাটা।
বাড়ি থেকে ব্যাংক বলো পোস্ট অফিস বলো অনেকটাই দূর, তাই হেঁটে তো আর যাওয়া যায় না অত দূর, তাই টোটোতে বসে পড়লাম। আর আজকাল কিন্তু আমি চেষ্টা করছি মানে আমার বন্ধুদের সব কিছুই মানে আমি কি করছি কি করছি না সবই শেয়ার করার চেষ্টা করছি যতটুকু পারি।
ব্যাংকের কাছে চলে এসেছি আর টোটো থেকে নেমে পড়ে আমি হেঁটে যাচ্ছি।
দেখো ব্যাংকের কাজ সেরে তারপর আবার বাড়িতেও চলে এসেছি, টুকটাক কিছু কেনাকাটি করে নিয়ে আবার দেখো এখানে এসে এই দেখো দুধ জাল দিচ্ছি। এই দেখো দুধ কিনে নিয়ে এসেছি, প্যাকেট দুধ কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসে জাল বসিয়ে দিয়েছি। তবে আমার এখন ইচ্ছা করছে না রান্না করতে, কিন্তু সবজিও তো রান্না নেই, কি দিয়ে ভাত খাবো বলো? দেখা যাক কি করি, কিছু করা যায় কিনা। কারণ ইচ্ছে করছে না। এখন বেলা বাজে 1:30 না 1:45 বাজে, বলো এখন রান্না করতে ইচ্ছে করে? কারণ দুধটা আমি জাল দিয়ে নিই। দেখো বন্ধুরা কি করলাম বলো তো, একা থাকা মানে যা অবস্থা হয়। এ দেখো রান্না করতে তো ইচ্ছেই করছে না সবজি, এ মাছের ঝোল তো আছে, বিশ্বাস করো। এই দেখো মাছ আছে, শাক আছে, কিন্তু আমার কি বলতো সবজি না হলে পরে আমার ভালো লাগে না খেতে। কিন্তু ওদের এই দেখো দেখাতে পারছি না, এই দেখো, দাঁড়াও, এই দেখো, এই দেখো মাছ আছে, কিন্তু মাছ আছে, শাকের তরকারি আছে, আমি এখন সবজি হয়নি। আমি কি করলাম বলতো, আমি দেখো এই দেখো দুধ দিয়ে ভাত, আমার দুধ খেতে, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের আমি বলেছিলাম এর আগে যে আমার দুধ খেতে খুব ভালো লাগে। তো দুধটা আমি জাল দিলাম, তোমরা তো দেখতে পেলে। দুধটা জাল দিয়ে দেখো দুধ দিয়ে আর পাটালি ছিল ঘরে, খেয়ে নিয়ে একটা ঘুম দেবো। আমার যে কোনো দুধের জিনিস খুব ভালো লাগে। চলো খেয়ে নিই, তারপরে যদি পারি তো আবার আসবো, আর না তো আজ এ পর্যন্ত এই ভিডিওটা। টাটা।